বাংলাদেশের মুসলমানেরা, আজকে আমরা আছি রাজধানী ঢাকা শহরের আমাদের অনারেবল চিফ অ্যাডভাইজার প্রফেসর আমাদের আমাদের ইউনূস সাহেবের বাসভবনের সামনে। আমরা আজকে হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে বলতে চাচ্ছি, এই ফ্যাসিস্ট, এই মাদার অফ মাফিয়া, এই গণহত্যাকারী সন্ত্রাস, সন্ত্রাসের জননী, কিসের জননী ভাই? কথা বলতে না, তাকে তাকে উপাধি দেওয়া হয়েছিল কওমি জননী, আসলে সে হচ্ছে সন্ত্রাসের জননী। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের মে মাসে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছিল। কথা বলুন ঠিক কিনা? আসলে সে কওমি জননী না কওমি খুনি? তার উপাধি দেওয়া হলো আজকে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে, হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ থেকে, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগর থেকে আজকে থেকে এই Sheikh Hasina mother of mafia এর নাম হবে কওমি খুনি। কি হবে? সবাই বলুন কি কওমি খুনি? সে কওমি জননী না কওমি খুনি। যে জননী হয় তার কাজ হচ্ছে সন্তানকে আগলে রাখা। কথা বলুন ঠিক কিনা? তার কাজ হচ্ছে, আপনারা জানেন পাঁচই মে শাপলা চত্বরে যে আমাদের ছাত্রদেরকে হত্যা করেছিল, এক রাত থাকতে দেয় নাই, আর শাহবাগে নাস্তিকদেরকে বিরিয়ানি দিয়ে লালন পালন করেছিল। কথা বলুন ঠিক কিনা? আরো আপনাদের বলতে চাই, এই শাপলা চত্বরে যখন গণহত্যাকারী ছিল, এই গণহত্যা শাপলা চত্বরের সময়, এই শাপলা চত্বরে আমাদের মতিঝিলে যখন আমাদের ছাত্রদের উপর হত্যাকার্য চালাইছে, তখন এই প্রথম আলো ডেইলি স্টার তখন আমাদের গণমাধ্যম কর্মীদের উপরে, যারা ইসলামের পক্ষে থাকে তাদের উপরে মিথ্যাচার চালিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে বলেছিল আমাদের ছাত্ররা আলেমরা নাকি গাছ কেটেছে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা প্রোপাগান্ডা। আপনারা আরো জানাইতেছে, ওই ওই এই মে মাসে, এই মে মাসেই এই শাপলা চত্বরে নিউজ ব্রডকাস্ট করার সময় আমাদের দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমরা আমরা হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে, আমাদের রাজধানী ঢাকার আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার তার বাসভবন যমুনার সামনে থেকে আমরা বলতে যাচ্ছি, অনতি বিলম্বে এই মে মাসেই, যে মাসে শাপলা চত্বরে শাহাদত বরণ করেছিল আমাদের মাদ্রাসার ছাত্ররা, এই মাসের ভিতরেই দিগন্ত এবং ইসলামিক টেলিভিশনকে খুলে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? যদি দিগন্ত এবং ইসলামিক টেলিভিশন খুলে দেওয়া না হয়, হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগর আবার দ্বিতীয় শাপলা চত্বর মতিঝিলে তৈরি করবে। কথা বলুন ঠিক কিনা? এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা পত্রিকা আছে। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে সর্বপ্রথম আমাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। কি করতে হবে? সামাজিকভাবে বয়কট করতে হবে। প্রথম আলো পত্রিকার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, অফিস, আদালত, ক্যান্টনমেন্ট, সচিবালয়, যত আর জায়গায় আছে, শোনেন এখানে কথা শুনেন, আমার দেশ পত্রিকা প্রথম আলো জায়গায় রাখবেন এবং যে সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা অফিস আদালতে যে সমস্ত জায়গায় ইংলিশ পত্রিকা যারা পড়েন তারা ডেইলি সান পড়বেন। কি পড়বেন? প্রথম আমাদের প্রথম আমাদের এই প্রথম আলো ডেইলি স্টার ইসলামের শত্রু, কথা বলেন ঠিক কিনা? এরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, মুসলমানদের শত্রু, কথা বলেন ঠিক কিনা? এই প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে আমাদের লড়াই করার জন্য প্রথম সামাজিকভাবে আমাদের বয়কট করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং তা যেটা হোক সমস্যা নেই, ইসলামের পক্ষে যে থাকবে আমরা তাদের পক্ষে আছি। এজন্য আমরা বলতেছি যারা যে সমস্ত এই প্রথম আলো ডেইলি স্টারের আমরা আজকে এই এই হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর থেকে আমরা বলতে চাই অনতিবিলম্বে এই প্রথম আলো ডেইলি স্টারের লাইসেন্সকে বাতিল করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তারা এই এই এখনো পর্যন্ত ভারতের সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতেছে, কথা বলেন ঠিক কিনা? এবং সর্বশেষ আমরা বলতে চাই আমাদের বিপ্লব বেহাত করার জন্য আমাদের এই বিপ্লবের সময় আমরা ছিলাম রাজপথে, আমরা যাত্রাবাড়িতে ছাত্র জনতার সাথে আলেমদের সাথে আমরা লড়াই করেছি। আমরা বলতে চাচ্ছি যে এই বিপ্লবের এই সারপোকা বিপ্লব বেহাত করতেছে আসিফ নজরুল, কে করছে?